কম বাজেটের মধ্যে সেরা পারফরমেন্স, সেরা ফিচার্স এবং MT-15 এর থেকেও সেরা বাইক চান?
Yeah.
তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, কারণ খুব সম্প্রতি হিরো কোম্পানি বাজারে লঞ্চ করেছে Hero xtreme এর 250 সিসির ভার্সনটিকে এবং বর্তমান সময় Hero xtreme এর 125 সিসি এবং 160 সিসির ভার্সনটি আমাদের বাংলাদেশের মধ্যে রয়েছে এবং খুব শীঘ্রই আমরা Hero xtreme এর 250 সিসির ভার্সনটিকেও বাংলাদেশের মধ্যে দেখতে পারবো। তবে মজার ব্যাপারটি হচ্ছে, হিরো কোম্পানি এই বাইকটির যে দাম ধরেছে তা সত্যি অবিশ্বাস্য, কারণ এই বাইকটির ফিচার্স এবং পারফরমেন্সের কাছে MT-15-এর মতো দামি বাইকও বাচ্চা মনে হবে। তো এই বাইকটি দেশে আসবে কিনা, এই বাইকটির স্পেসিফিকেশন এবং বর্তমানে এই বাইকটির কত টাকা মূল্য ধরা হয়েছে, এই সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বেশি দেরি না করে চলো শুরু করি আজকের এই ভিডিও। তো প্রথমেই শুরু করা যাক বাইকটির ডিজাইন দিয়ে। তো বাইকটির ফিউচারিস্টিক ডিজাইন এবং স্পোর্টিং লুকসের জন্য এই বাইকটিকে সব থেকে বেশি আকর্ষণীয় মনে হয়। বাইকটির সামনে রয়েছে অ্যাগ্রেসিভ ডিজাইনের এলইডি হেডলাইট এবং পেছনে রয়েছে এলইডি টেল লাইট এবং বাইকটিতে ব্যবহার করা হয়েছে 11.5 লিটারের মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক এবং এই ফুয়েল ট্যাঙ্কের জন্য বাইকটিকে আরও বেশি আকর্ষণীয় মনে হয়। এটি হচ্ছে বাইকটির ফুল ডিজিটাল মিটার কনসোল, যার মধ্যে আপনারা দেখতে পারবেন স্পিডোমিটার, টেকোমিটার, অডোমিটার এবং ক্লক। এর পাশাপাশি বাইকটিতে রয়েছে অনেক অ্যাডভান্স ফিচার্স, যেমন Bluetooth connectivity, turn by turn navigation, side stand sensor এবং স্লিপার ক্লাচ। এছাড়াও এই বাইকটির মধ্যে ব্যবহার করা হয়েছে স্পোর্টি ডিজাইনের স্প্লিট সিট, যা পিলিয়ন এবং রাইডারের জন্য অনেক বেশি কমফোর্টেবল এবং এই বাইকটির সিট হাইট 806 mm এবং বাইকটির ওজন 167 কেজি। অন্যদিকে এই বাইকটির সামনে ব্যবহার করা হয়েছে 110 সেকশনের চাকা এবং পেছনে ব্যবহার করা হয়েছে 150 সেকশনের মোটা চাকা। তো এখন কথা বলা যাক বাইকটির কন্ট্রোলিং সিস্টেম নিয়ে। তো বাইকটির সামনে ব্যবহার করা হয়েছে আপসাইড ডাউন সাসপেনশন এবং পেছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। তো এখন আসা যাক বাইকটির ইঞ্জিন পারফরমেন্সের মধ্যে। তো বাইকটির মধ্যে ব্যবহার করা হয়েছে 250 সিসির single cylinder liquid cool POAC engine, যা দিয়ে এই বাইকটি ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করে 25 নিউটন মিটার এবং ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করে 30 হর্স পাওয়ার, যেখানে বাংলাদেশের সবচেয়ে দামি নেকেড বাইক MT-15 maximum torque উৎপন্ন করে 14.7 নিউটন মিটার এবং ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করে 19 হর্স পাওয়ার।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
তো যাই হোক, এই ইঞ্জিন পাওয়ার দিয়ে Hero xtreme বাইকটি সর্বোচ্চ 140 থেকে 145 কিলোমিটার গতি তুলতে সক্ষম এবং কোম্পানির তথ্য অনুযায়ী বাইকটি থেকে প্রতি লিটারে মাইলেজ পাবেন 30 কিলোমিটার। বর্তমানে ভারতের মধ্যে এই বাইকটির মূল্য ধরা হয়েছে 1,80,000 রুপি এবং বাংলাদেশের মধ্যে এই বাইকটির মূল্য ধরা হয়েছে 3,50,000 টাকা। কিন্তু এই বাইকটিকে কবে বাংলাদেশের মধ্যে লঞ্চ করা হবে এই বিষয় নিয়ে হিরো কোম্পানি এখনও অফিসিয়ালভাবে কিছু বলেনি। তবে আশা করা যায় এই বাইকটিকে আমরা 6 থেকে 7 মাসের মধ্যে বাংলাদেশের মধ্যে দেখতে পারবো, কারণ হিরো কোম্পানির যে কোনো নতুন বাইক বাংলাদেশের মধ্যে লঞ্চ হতে বেশি সময় লাগে না। তো এখন আপনারাই বলুন, পারফরমেন্স, ফিচার্স এবং সব দিক থেকে সেরা কোন বাইকটি, Hero xtreme 250R নাকি MT-15? Comment করে জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।